হরে কৃষ্ণ। রাস পূর্ণিমা কাত্যায়নী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আমরা জানব এবং রাস পূর্ণিমা তিথির সময়সূচি, এই বছরের ক্ষেত্রে কার্তিক মাসের পূর্ণিমা তিথির সময়সূচি, সারা বিশ্বের সময়সূচি আমরা প্রদান করছি। বৃন্দাবনে অবিবাহিত ব্রজ গোপিকারা, ব্রজ গোপকন্যারা, তারা এই দিন থেকে এক মাস ব্যাপী কাত্যায়নী ব্রত পালন শুরু করেছিলেন এবং এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 22 নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে এবং সেখানে বলা হয়েছে, হেমন্তে প্রথম মাসি নন্দ ব্রজ কুমারিকাহ চিরুর্হবিষ্যম ভুঞ্জানা কাত্যায়নী অর্চনা ব্রতম। হেমন্তে প্রথম মাসি, অর্থাৎ এই মার্গশীর্ষ মাস, যেহেতু প্রতি মাসের পূর্ণিমায় হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক মাসের পূর্ণিমা তিথি হচ্ছে প্রতি মাসের শেষ দিন বা শেষ তিথি। তো প্রতি মাসে 30 দিনের মধ্যে পূর্ণিমা তিথি হচ্ছে শেষ দিন বা তিথি, এর পর দিন থেকে পরের মাস শুরু হচ্ছে। তো কার্তিক মাসের পূর্ণিমা তিথি রাস পূর্ণিমা, এর পর দিন থেকে অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাস, যেটি ভগবানের অত্যন্ত প্রিয় মাস, এই মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি অর্থাৎ মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে। এই অগ্রহায়ণ মাসে হেমন্তে প্রথম মাসে, অগ্রহায়ণ মাসে বা মার্গশীর্ষ মাসে এক মাস ব্যাপী ব্রত পালন করেছিলেন নন্দব্রজ কুমারিকাহ। নন্দ মহারাজ ব্রজধামের যেহেতু তিনি রাজা ছিলেন, তো সেই কারণে সেই নন্দ মহারাজের অধীনস্থ যত গোপগণ রয়েছেন, সেই গোপকন্যারা, সেই নন্দব্রজ কুমারীরা, তারা কিন্তু এই ব্রত পালন করেছিলেন, কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। কেন? কাত্যায়নী মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করেছিলেন যে তারা নন্দ মহারাজের পুত্র কৃষ্ণকে তারা পতিরূপে লাভ করতে চান। এই প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য সেই নন্দ ব্রজকুমারীরা এক মাস ব্যাপী কাত্যায়নী মায়ের ব্রত পালন করে কাত্যায়নী মায়ের পূজা করেছিলেন, প্রার্থনা করেছিলেন। কেন? ভগবানকে পতিরূপে লাভ করার জন্য। তাদের উদ্দেশ্য ছিল কি, যে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে চাই, ভগবান শ্রীকৃষ্ণ প্রীতি বিধান করতে চাই। অনেকে প্রশ্ন করে থাকেন যে শীতকাল উপলক্ষে, শীত ঋতু উপলক্ষে শীতবস্ত্র ভগবানকে যে অর্পণ করা হয় সেটি কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ করতে হবে এবং ময়ূর পাখা দিয়ে ভগবানকে যে আরতি করা হয়, ব্যজন করা হয়, সেটি কবে থেকে বন্ধ রাখতে হবে, সেটি হচ্ছে এই রাস পূর্ণিমা থেকে। এই সম্পর্কে শ্রী শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের পঞ্চম শ্লোকে উল্লেখ রয়েছে যে রাস পূর্ণিমা থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ শুরু করা হয়। কেউ কেউ উড়ন ষষ্ঠী থেকে করে থাকেন, বিশেষ করে যারা উড়িষ্যায় রয়েছেন, সেক্ষেত্রে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, পুরী জগন্নাথ মন্দিরে কিন্তু উড়ন ষষ্ঠী থেকে ভগবানকে শীতবস্ত্র অর্পণ শুরু করা হয়ে থাকে। কারণ সেটি শুধুমাত্র উড়িষ্যার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ পুরীধামে শাস্ত্রে বলা হয়েছে, পুরীধামের মাহাত্ম্য সম্পর্কে, এই পুরুষোত্তম ক্ষেত্রের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে যে পুরীধামে সর্বতোভাবে এই দ্বাদশ মাস ব্যাপী অর্থাৎ পুরো বছরেই কিন্তু বসন্ত ঋতু বিরাজ করে। আপনারা যারা পুরীধামে গিয়েছেন আপনারা বুঝতে পারবেন যে সেখানে অনেক বেশি গরম পড়ছে বা অনেক বেশি ঠান্ডা বা শীত পড়ছে সেরকম নয়, কিন্তু বেশিরভাগ সময়ে কিন্তু নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া বিরাজ করে। এটি ভগবান শ্রী জগন্নাথের বিশেষ কৃপায়। তো সেই কারণে পুরীধামে উড়ন ষষ্ঠী থেকে, অর্থাৎ আরও কিছুদিন পর উড়ন ষষ্ঠী রয়েছে, সেই দিন থেকে শীতবস্ত্র অর্পণ শুরু করা হয়। কিন্তু অন্যান্য স্থানের ক্ষেত্রে সেটি মায়াপুর বৃন্দাবন হতে পারে, ভারতের অন্যান্য স্থানের ক্ষেত্রে বা আপনারা যে অন্যান্য দেশে রয়েছেন সেই ক্ষেত্রে আপনার স্থানীয় সময় অনুযায়ী আপনি দেখবেন যে কখন শীতকাল শুরু হচ্ছে, সেটি আপনি বিবেচনা করতে পারেন। কোনো কোনো স্থানে এখনই কিন্তু কুয়াশা পড়ছে বা অনেক শীত হচ্ছে, তো সেই কারণে অনেকেই মন্তব্য করেছেন, প্রশ্ন করেছেন যে আমি কি এখনই ভগবানকে শীতবস্ত্র অর্পণ করা শুরু করবো কিনা। তো আপনি এই রাস পূর্ণিমা থেকে অবশ্যই শুরু করতে পারেন শীতবস্ত্র অর্পণ করা এবং রাস পূর্ণিমা থেকে ভগবানকে ময়ূর পাখা দিয়ে যে ব্যজন করা, যে আরতি করা, বাতাস করা, সেটি হচ্ছে বর্জন করা হয় শিবরাত্রি পর্যন্ত এবং শীতবস্ত্র অর্পণের ক্ষেত্রে শিবরাত্রি পর্যন্তই বন্ধ রাখা হয় এবং শীতবস্ত্র অর্পণের ক্ষেত্রে কিন্তু শিবরাত্রি পর্যন্ত এটি মান্য করা হয়ে থাকে। তো এই যে মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসে কাত্যায়নী ব্রত পালন করেছিলেন ব্রজ গোপিকারা, গোপকন্যারা, তো আমরা কি করতে পারি এই সম্পর্কে, এই মাসে আমাদের কি করা কর্তব্য, এই সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে? এই সম্পর্কে গৌতমীয় তন্ত্রে মার্গশীর্ষ মাস মাহাত্ম্য উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে যে এই মাসে আমরা প্রতিদিন প্রাতঃস্নান করতে পারি, হরিনাম জপ করতে পারি, যাদের পক্ষে সম্ভব হোম করা সেটি করা যেতে পারে এবং বিশেষ করে গুড়ের পায়েস রন্ধন করে ভগবানকে নিবেদন করার মাহাত্ম্য উল্লেখ রয়েছে এবং বিশেষভাবে ভগবানের অর্চন করার মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এইভাবে যারা ভগবানের প্রীতি বিধানের জন্য ভগবানের অর্চনে যুক্ত থাকেন, প্রাতঃস্নান করেন, হরিনাম জপ করেন, গুড়ের পায়েস ভগবানকে নিবেদন করেন, তারা বিশেষভাবে সৌভাগ্য লাভ করেন এবং তাদের দেহ অবসানে তারা বৈকুণ্ঠ ধাম, ভগবত ধাম প্রাপ্ত হন। তো এইভাবে মার্গশীর্ষ মাস বা এই অগ্রহায়ণ মাসেরও কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। এই অগ্রহায়ণ মাসে কিন্তু আপনি যে কোনো সংস্কার কার্য, আপনার যে কোনো কর্মকাণ্ডীয় বিধান যা রয়েছে সেগুলো নির্দ্বিধায় করতে পারেন এবং অনেক উত্তম ভগবানের প্রিয় মাস মাসানাম মার্গশীর্ষ অহম ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা উল্লেখ করেছেন। তাই বিবাহ সংস্কার হোক বা যে কোনো সংস্কার কার্য, নতুন বাড়ির নির্মাণ শুরু করা, নতুন গাড়ি ক্রয় করা, যে কোনো কার্য, শুভ কার্য আপনি শুরু করতে পারেন এই অগ্রহায়ণ মাসে এবং এটি অত্যন্ত উত্তম। তো চলুন আমরা এই কার্তিক মাসের পূর্ণিমা তিথি, এই রাস পূর্ণিমার সময়সূচি আমরা জেনে নিই। 5ই নভেম্বর 2025 বুধবার ভারতের সময় অনুযায়ী সন্ধ্যা 6টা 48 ঘটিকা পর্যন্ত থাকে পূর্ণিমা তিথি। বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 18 ঘটিকা পর্যন্ত থাকে পূর্ণিমা তিথি। দুবাই ওমানের সময় অনুযায়ী 5ই নভেম্বর বিকেল 5টা 18 ঘটিকা পর্যন্ত, সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী বিকেল 4টা 18 ঘটিকা পর্যন্ত, মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী রাত্রি 9টা 18 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী রাত্রি 10টা 18 ঘটিকা পর্যন্ত, অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী মধ্যরাত্রি 12টা 18 ঘটিকা পর্যন্ত, যেটি ঘড়ির কাঁটার হিসেবে 6 নভেম্বর হয়ে যাবে, কিন্তু এমনিতে 5ই নভেম্বর মধ্যরাত্রি 12টা 18 ঘটিকা পর্যন্ত। লন্ডনের সময় অনুযায়ী দুপুর 1টা 18 ঘটিকা পর্যন্ত, ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানির সময় অনুযায়ী 5ই নভেম্বর দুপুর 2টা 18 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী সকাল 8টা 18 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। তো আমরা সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি জেনে গেলাম। তো এই কাত্যায়নী ব্রত সম্পর্কে যদি আপনারা অধ্যয়ন করতে চান, পাঠ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 22 নম্বর অধ্যায় পাঠ করতে পারেন, অথবা যাদের বাড়িতে শ্রীমদ্ ভাগবত নেই সেক্ষেত্রে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করতে পারেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের 22 নম্বর অধ্যায়, 22, 23, 24 এই তিনটি অধ্যায় আপনারা পাঠ করতে পারেন। সেক্ষেত্রে অনেকগুলি বিষয় আপনারা জানতে পারবেন, যে বিষয়গুলি সম্পর্কে অনেক প্রশ্নের সম্মুখীন হন আপনারা।
তো আপনারা যারা শ্রীমদ্ ভাগবত সংগ্রহ করতে চান বা শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ বা অন্যান্য গ্রন্থ, বিশেষ করে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ সংগ্রহ করতে পারেন। সেই গ্রন্থ সংগ্রহ করলে আপনার এই রাস পূর্ণিমার মাহাত্ম্য, ভগবান কেন এই রাস করেছিলেন, কেন গোপিকাদের বস্ত্র ভগবান গ্রহণ করেছিলেন, এর কি মাহাত্ম্য রয়েছে, এ থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি, প্রকৃত শিক্ষা আপনারা পাঠ করতে পারেন। অনেকেই প্রশ্নের সম্মুখীন হন, কেন ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাদের বস্ত্র গ্রহণ করেছিলেন, এর উত্তর কি? সেই উত্তর আপনাকে জানতে হবে। সেই উত্তর জানার জন্য আপনারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি সংগ্রহ করতে পারেন। খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করা হয়েছে এবং এই সম্পর্কে শাস্ত্রে কী রয়েছে, আচার্যগণ কী ব্যাখ্যা প্রদান করেছেন সেটি আপনারা পাঠ করতে পারবেন এবং প্রকৃত ব্যাখ্যা আপনি অন্য কেউ প্রশ্ন করলে তাদেরকে আপনি উপস্থাপন করতে পারবেন। তো আপনারা সংগ্রহ করতে পারেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। এছাড়াও চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, দামোদর গ্রন্থ, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য সহ অন্যান্য গ্রন্থ যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন। আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। তো কেন এই কাত্যায়নী ব্রত পালন করেছিলেন ব্রজগোপকন্যারা? ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তাই ভগবান উল্লেখ করেছেন শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 22 নম্বর অধ্যায়ের 25 নম্বর শ্লোকে রয়েছে যে এই ব্রতের উদ্দেশ্য হচ্ছে আমাকে সন্তুষ্ট করা, আমার অর্চনা করা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিধান হচ্ছে এই কাত্যায়নী ব্রতের মূল উদ্দেশ্য। তো গোপকন্যারা, গোপ শিশুরা একটি ভুল করেছিলেন, যেটি ভগবান আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন যে তারা কি ভুল করেছিলেন। তারা যমুনায় যখন স্নান করেছিলেন বস্ত্রহীন হয়ে, সেটা কিন্তু উচিত নয়। অবশ্যই বস্ত্রহীন হয়ে স্নান করা উচিত নয়, সেটি হচ্ছে আমাদের জন্য শিক্ষা। অবশ্যই বস্ত্র আবৃত হয়ে আমাদেরকে স্নান করতে হবে। এবং গোপকন্যারা, গোপিকারা কিন্তু কাত্যায়নী মায়ের পূজা করেছিলেন কোনো প্রকার জাগতিক উদ্দেশ্য নিয়ে নয়। তারা কেন কাত্যায়নী ব্রত পালন করেছিলেন, কাত্যায়নী মায়ের পূজা করেছিলেন? ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য, তারা ভগবানকে লাভ করার জন্য, যেটি হচ্ছে আমাদের প্রকৃত উদ্দেশ্য। ভগবানকে লাভ করার জন্য তারা এই ব্রত পালন করেছিলেন। তো যখন ব্রজগোপকন্যারা এই ব্রত পালন করেছিলেন এবং কৃষ্ণ যখন তাদের বস্ত্র গ্রহণ করেছিলেন, তখন কৃষ্ণের বয়স ছিল মাত্র 7 বছর 3 মাস। এবং পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তাদেরকে বর প্রদান করেছিলেন এবং সেই অনুযায়ী যে রাস লীলা সম্পন্ন করেছিলেন ভগবান, তখন ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর লীলায় বয়স ছিল মাত্র 8 বছর 1 মাস। তো এত কম বয়সে কিন্তু বিপরীত প্রতি যে আকর্ষণ সেটি কিন্তু থাকে না। তো সেই কারণে অনেক অপব্যাখ্যা প্রদান করতে পারে, কিন্তু সঠিক ব্যাখ্যা আপনাকে অধ্যয়ন করতে হবে সদ্গুরুদেবের তত্ত্বাবধানে শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে। তো এই জগতের সাপেক্ষে ছেলে মেয়ের প্রতি, মেয়ে ছেলের প্রতি যে কাম ভাব, সেটি হয়ে থাকে মহামায়ার তত্ত্বাবধানে। কিন্তু এটিকে তুলনা করা হয়েছে লোহার সঙ্গে। কিন্তু ব্রজ গোপিকাদের ক্ষেত্রে যেটি হয়েছিল, সেই যে রাস সম্পন্ন হয়েছিল ভগবানের সঙ্গে, সেটি হয়েছিল যোগমায়ার তত্ত্বাবধানে। তো যখন আমরা ভগবানকে সন্তুষ্ট করব, তখন যোগমায়া দেবী সেখানে সহযোগিতা প্রদান করবেন। আমরা ভগবানের দর্শন লাভ করব, ভগবানের সেবায় আমরা যখন সরাসরিভাবে যুক্ত হব, সেটি যোগমায়া দেবীর কৃপাতে কিন্তু হবে, যোগমায়া দেবীর তত্ত্বাবধানে সেটি সম্পন্ন হবে। আর সেটিকে তুলনা করা হয়েছে স্বর্ণের সঙ্গে, সুবর্ণের সঙ্গে। এই জড়জগতের সাপেক্ষে যে একে অপরের প্রতি যে ভোগবাঞ্ছা, যে সন্তুষ্টি লাভের যে ইচ্ছা, যে কামভাব, যে আমি সন্তুষ্ট হব তার প্রতি, এটি হচ্ছে লোহার সঙ্গে তুলনা করা হয়েছে। এটি মহামায়া দেবী তত্ত্বাবধানে হয়ে থাকে, কিন্তু ভগবানের প্রতি কিন্তু সেরকম নয়।
ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, বা আমরা ভগবানকে সন্তুষ্ট করতে চাই, ভগবানের প্রতি বিধান করতে চাই, বা যদি কেউ মাধুর্য রসে ভগবানকে ভালোবাসেন, সেটি হয়ে থাকে যোগমায়ার দেবী তত্ত্বাবধানে এবং সেটিকে স্বর্ণের সঙ্গে তুলনা করা হয়েছে। এটি অত্যন্ত উন্নত স্তরের। তো সেই কারণে শ্রীচৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাই আমাদের নিজেদের যে ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা সেটি হচ্ছে কাম। এই জড়জগতের সাপেক্ষে একে অপরের জন্য একে অপরকে সন্তুষ্ট করতে চাচ্ছে, সেটি হচ্ছে কাম। আমি সন্তুষ্ট করতে চাই আমাকে, আমার নিজের ইন্দ্রিয়ের প্রীতি বিধান করতে চাই, সেটি হচ্ছে কাম। কিন্তু আমি যখন ভগবানের প্রীতি বিধান করতে চাইবো, ভগবানের সন্তুষ্ট বিধান করতে চাইবো, সেটি হচ্ছে প্রকৃত কৃষ্ণ প্রেম। এই জগতে কেউ যখন কোনো কার্য করে সেটির পেছনে কিন্তু উদ্দেশ্য থাকে, কোনো স্বার্থ থাকে। কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসছে, কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসছে, এর পেছনে কিন্তু অবশ্যই স্বার্থ রয়েছে, অল্প হলেও স্বার্থ রয়েছে। এবং সেই স্বার্থ যখন পূরণ হয় না, তখন কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্বের তৈরি হয়। একটা সময় কিন্তু তাদের মধ্যে সেই সম্পর্ক থাকে না, তারা কন্টিনিউ করতে পারে না, বিশেষ করে এই কলিযুগের সাপেক্ষে। কোনো মালিক যদি বেতন না দেয়, সে ভৃত্য কাজ করবে? আপনি আপনার অফিসে কাজ করছেন কেন? আপনি বেতন পাচ্ছেন বলেই। তার মানে অবশ্যই স্বার্থ রয়েছে বা উদ্দেশ্য রয়েছে। কিন্তু ভগবানকে সন্তুষ্ট করার জন্য আমরা কোনো স্বার্থ নিয়ে করি না। কেন স্বার্থ নিয়ে করব? আমরা যদি ভগবানের পুজো না করি, ভগবানকে অক্সিজেন দিয়ে আমাদের জন্য বন্ধ করবেন না। আপনি কাজ না করলে, আপনি আপনার চাকরিতে যাচ্ছেন, আপনার অফিসে যাচ্ছেন, সেখানে যদি আপনি সঠিকভাবে আপনার কাজ সুসম্পন্ন না করেন, আপনার অফিস কিন্তু আপনাকে বেতন দেবে না, আপনাকে রাখবে না। কিন্তু যারা নাস্তিক রয়েছে বা যারা ভগবানের আইন মানে না, তাদেরকেও ভগবান কিন্তু জল, হাওয়া, অক্সিজেন সব কিছু কিন্তু প্রদান করছেন। ভগবান কিন্তু সকলকেই ভালোবাসছেন। তো আমরা যখন ভগবানকে ভালোবাসবো, আমরা যখন বুঝতে পারবো আমাদের কি ভুল হয়েছিল, ভগবানের সেবায় আমরা সম্পূর্ণভাবে যুক্ত হব, ভগবানের প্রতি আমাদের কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করব। আমরা যখন ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কার্য করব, সেটি হচ্ছে প্রকৃত কৃষ্ণ প্রেম এবং এতে কোনো স্বার্থ নেই, এটি সম্পূর্ণভাবে নিঃস্বার্থ। তো ব্রজগোপিকারা কোনো বেতন লাভের জন্য বা কোনো স্বার্থের জন্য তারা ভগবানকে ভালোবাসেননি, তারা ভগবানের সেবা করেননি শুধুমাত্র কোনো স্বার্থের জন্যে, তারা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে শুধুমাত্র কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই তারা কিন্তু কৃষ্ণের সেবায় যুক্ত হয়েছিলেন। এটি হচ্ছে আমাদের জন্য শিক্ষা। তো এভাবে অনেকগুলি শিক্ষা আমরা প্রাপ্ত হতে পারি, লাভ করতে পারি এই রাসলীলা থেকে, এই কাত্যায়নী ব্রত থেকে। তো এই সম্পর্কে সঠিক শাস্ত্র সিদ্ধান্ত জানতে আপনারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের 22 নম্বর অধ্যায় 29, 30, 31, 32, 33 এই অধ্যায়গুলি আপনারা পাঠ করতে পারেন। যারা সংগ্রহ করেননি দ্রুত সংগ্রহ করুন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার বাড়িতে সমগ্র ভারতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। সংগ্রহ করুন এই গ্রন্থটি। এবং আপনারা এই অগ্রহায়ণ মাস বা এই মার্গশীর্ষ মাসের যে গুরুত্ব রয়েছে সেটি আপনারা পালন করুন, ভগবানের সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করুন, ভগবানের উদ্দেশ্যে আপনারা পায়েস রান্না করে ভোগ নিবেদন করতে পারেন এবং প্রাতঃস্নান করতে পারেন। সকলে জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। সকলকে রাস পূর্ণিমা মহোৎসবের অনেক অনেক কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা। হরি বল।